আমি সায়ন ব্যানার্জিকে একটা প্রশ্ন করেছিলাম যে রাজ্য সরকার যদি আগামী কালকেই সেখানে পুলিশ পাঠিয়ে একদম গলি ঘুজি সহ সর্বত্র সিসিটিভিতে মুড়ে ফেলে, তাহলে ওদের ছাত্র সংগঠন সেখানে পুলিশকে সহযোগিতা করবে নাকি গো ব্যাক বলে পুলিশের বিরোধিতা করবে? হ্যাঁ বা না, একটু উত্তরটা দিন।
সায়ন, হ্যাঁ বা না, তারপর আমি শতরূপার কাছে আসবো।
মানে আগামীকাল রাজ্য সরকার ফান্ড ডিসবার্স করবে, সিসিটিভি লাগাবে, এই তো কথা। আমরা সাথে আছি, করো, যাও করো। আগামীকাল কখন করবে?
আরে সিসিটিভির ফান্ড ডিসবার্স করা হয়েছে ভাই, যেটা যেটা নিয়ে সমস্যা চলছে সেটা সিকিউরিটি বাড়াতে বলেছে, সিকিউরিটি বাড়াতে বলেছে।
আগামীকাল কখন? আগামীকাল কখন? আমি বলে রাখছি কখন। আবার ঢপবাজি করছো, আবার ঢপবাজি করছো সুদীপ। আগামীকাল কখন?
তারপরেও আরে ভাই আমরাও আমরা আমি নিজেও যাদবপুরে কিছুদিন ছাত্র ছিলাম, আমি প্রেসিডেন্সির ছাত্র, ওখানেও বেসরকারি সংস্থা তারা সিকিউরিটি দেয়, বেসরকারি সংস্থা
আগামীকাল কখন? আরে ধর ভাই, আগামীকাল কখন? মৌপিয়াদি আগামীকাল কখন? মৌপিয়াদি আগামীকাল কখন? দুপুর বারোটা, একটা,
আগামীকাল
সিকিউরিটি
দুটো, তিনটে,
কখন?
দেয়,
কখন?
আগামীকাল কখন?
এটা এটা কোনো অজুহাত হতে পারে না।
মৌপিয়াদি কখন?
ওই তো উত্তর নিচ্ছি,
দুপুর দুটো, তিনটে,
আরে তোমরা
আগামীকাল কখন
চারটে, কখন?
তোমাদের দলের এসএফআই এর নেতারাই তো তিন বছর ধরে ওখানে যাতে সিসিটিভি লাগানো না হয়
আরে মৌপিয়াদি কখন? ওকে জিজ্ঞাসা করো না কখন যাবে।
আসবো, এক সেকেন্ড।
তার জন্য
সায়ন,
মৌপিয়াদি কখন?
রক্তচক্ষু এঁকে বিরোধিতা করেছিলেন।
সায়ন, সায়ন, সুদীপ দুজনের কাছে আসবো, আসবো সায়ন, আসবো সায়ন, আসবো আমি শতরূপার কাছে আসবো, প্লিজ আসবো, আসবো প্লিজ।
Am I audible? কখন? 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 একটু জিজ্ঞেস করো কখন।
সায়ন, তুমি একজন আইনজীবীও, এই যে প্লেস অফ অকারেন্স থেকে অনেকগুলো মিসিং লিঙ্ক উঠে আসছে, এটাকে তুমি কিভাবে দেখছো? একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে যেটা সেকেন্ড হোম, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারাই যেটা মনে করেন সেকেন্ড হোম, সেখানে একটা নিরাপত্তা নেই। আমরা যদি ধরেও নিই যে ফাউল প্লে হয়নি, কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়েছে। আটটা অবধি এর পারমিশন ছিল, কি করে রাত দশটার পরও সেই অনুষ্ঠান চলতে পারে?
পিয়াদি, প্রথম কথা হচ্ছে যে তুমি যা যা প্রশ্ন করলে এই প্রশ্নের সবচাইতে ভালো উত্তর যে দিতে পারবে শাসক দলের প্রতিনিধি স্টুডিওতে বসে রয়েছে সুদীপ। এক নম্বর কথা। দু নম্বর কথা, এই আমি তোমার সাথে একশো শতাংশ সহমত যে নিরাপত্তার প্রশ্নে সেই নিরাপত্তা কোথায় এবং কোথায় সেই নিরাপত্তা পাওয়া যাবে। দেখো, কেউ হাত তুলে নিতে পারে না। আমি জানি এক্ষুনি যে মানে এক্ষুনি যদি সরকারের প্রতিনিধি বলা শুরু করেন, এক্ষুনি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের দিকে আঙুল তুলবে, আবার ইউনিভার্সিটি কর্তৃপক্ষ খুব সহজভাবে রাজ্য সরকারের দিকে আঙুল তুলবে। আমি তোমাকে দু তিনটে ফ্যাক্ট বলে দিই, আমাদের আলোচনার কনক্লুশনে গিয়ে পৌঁছতে সুবিধা হবে। দু হাজার সতেরো সালে আমাদের রাজ্যের সরকার the West Bengal Universities and Colleges Administration and Regulation Act দু হাজার সতেরো এই আইনটা নিয়ে এসছে। এই আইন নিয়ে আসবার পরে যে যে ইউনিভার্সিটির তারা স্বতন্ত্রভাবে তাদের যে অ্যাক্ট ছিল তার চাইতে ওভাররাইডিং করে এই অ্যাক্টের এফেক্ট অনেক বেশি। ফলে রাজ্য সরকার চাইলে অনেক কিছু করতে পারে। এক নাম্বার কথা। দু নম্বর কথা, এই যে সিসিটিভি নিয়ে এক্ষুনি আলোচনা হচ্ছিল, সুদীপ একটি মামলা করেছিল, কিন্তু তারপরেও আমি তোমাকে কপি পাঠালাম তোমার হোয়াটসঅ্যাপে, যে মামলা এখনো চলছে এবং যে মামলা নিয়ে সবচাইতে বেশি আলোচিত হয় তা হচ্ছে Shubham Das versus Jadavpur University and others. আমি লাস্ট অর্ডারটা দেখছিলাম, এই লাস্ট অর্ডারে যাদবপুরের যে এক্সিকিউটিভ কাউন্সিল আছে সেই এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করেছে, মিটিং করে তারা একটা কোটেশন নিয়েছে ওয়েবেলের কাছ থেকে, আদালতকে তারা জানিয়েছে রাজ্য সরকার এখনো ফান্ড ডিসবার্স করেনি এবং আগামী যে হিয়ারিং রয়েছে, আমি যে কারণে তোমাকে অর্ডারটা পাঠালাম, আগামী যে হিয়ারিং আছে সেই হিয়ারিং এ বিষয়টি উঠবে। এটা গেল আমার দু নম্বর কথা। আমার তিন নম্বর কথা, এই যে যে আশঙ্কার কথা আমরা বলছি যে কেউ দেখতে পেল না, যাদবপুর ইউনিভার্সিটি ঠিক যেরকম ভাবে যাদবপুর এইট বি একদম অত্যন্ত জনবহুল একটি এলাকা, পাশেই যাদবপুর ইউনিভার্সিটি, চারপাশে রাস্তা, ঠিক তেমন ভাবেই আমরা এই ঘটনা নিয়ে আলোচনা করছি, মনোজিৎ নিয়েও আমরা আলোচনা করেছি। তোমার নিশ্চয়ই মনে আছে যে South Calcutta South Calcutta college Ballygunge station থেকে ঢিল ছোড়া দূরত্বে। সবচেয়ে মজার বিষয় কোথায় জানো, কলেজ অ্যাডমিনিস্ট্রেশন কি অবস্থায় গিয়ে পৌঁছেছে, আমি তোমাকে ছোট্ট দুটো উদাহরণ দিচ্ছি।
সংক্ষেপে প্লিজ, আমাকে বাকিদের কাছেও যেতে হবে।
এই মুহূর্তে পশ্চিমবাংলায় উচ্চশিক্ষা দপ্তরটা কার্যত ছেলে খেলায়, আমি জাস্ট জাস্ট একটা জাস্ট একটা কথা আমি শেষ করে নিই, জাস্ট ছেলে খেলার জায়গায় চলে গেছে। সাউথ ক্যালকাটা কলেজ কর্তৃপক্ষ, আমি যে মামলা করেছিলাম সেই মামলায় গিয়ে তারা আদালতকে বলছে আমাদেরকে পুলিশ প্রোটেকশন দেয়া হোক। কলেজের অভ্যন্তরে এই অবস্থায় গিয়ে পৌঁছেছে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো, কখনো সরকার হাত তুলে নিতে পারে না।
আমি আসবো সায়ন, আমি সুদীপের কাছে আসি। অর্থাৎ অর্থাৎ পর্যাপ্ত সিসিটিভি বসে, যে তুমি যেটা বললে যে আসলে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব, আমি ধরে নিলাম তুমি যেটা বলছো একদম হান্ড্রেড পার্সেন্ট যে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব। আমার প্রশ্ন তাহলে আরজিকর বা কসবা ল কলেজের ক্ষেত্রে যেভাবে আমরা তোমাদের ঝাঁপিয়ে পড়তে দেখেছি, আজকে তো সেটা দেখা যাচ্ছে না। আজকে দীর্ঘ একটা সময় পর একটা এসএফআই এর তরফ থেকে বিবৃতি পাওয়া গেছে ডেফিনেটলি, কিন্তু আমরা তো যেভাবে তোমাদের অ্যাক্টিভলি ঝাঁপিয়ে পড়তে দেখেছি, আমরা যেভাবে দ্রোহের ডাক দিয়ে, রাজ্য সরকারের যদি এটা সদিচ্ছার অভাব হয়, রাজ্য সরকারের ভুল হয়, রাজ্য সরকারের ত্রুটি হয়, কিন্তু আজ সেই রেসপন্সটা কোথায়, সেই রিয়াকশনটা কোথায়?
বিবৃতি দিতে আঠেরো ঘন্টা
কেন আজকে সিসিটিভির জন্য ঝাঁপাচ্ছ না?
মৌপিয়াদি, দুটো প্রশ্ন। এক হচ্ছে যে <clears throat> প্রশ্ন, তুমি যতই আমাকে সিসিটিভি বিরোধী একটা টি শার্ট পরাতে চাও, পরিয়ে কোনো লাভ নেই, আমি পক্ষে, আমরা সবাই পক্ষে মৌপিয়াদি।
আমি একবারও বলছি না সায়ন, কারণ আমি খুব ভালো করে জানি তোমাদের অবস্থান এক, তোমাদের অবস্থান এবং র্যাগিং কাণ্ডের পরও এসএফআই এর তরফ থেকে
আমি আবার বলছি মৌপিয়াদি, মৌপিয়াদি শোনো,
বিক্ষোভ।
ঘোষিত অবস্থান ছিল যে সিসিটিভি সেখানে ইনস্টল করা হোক, কিন্তু কার্যক্ষেত্রে কে আটকাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সিসিটিভি এই ইনস্টলেশন?
হ্যাঁ কেউ আটকাচ্ছে না মৌপিয়াদি। আমি মৌপিয়াদি আমাকে যদি বলার একটু সুযোগ দাও।
হ্যাঁ বলো না,
এক নম্বর কথা হচ্ছে, শো শুরু হওয়ার আগে আমি জানতাম এরকম একটা প্রশ্ন, আমি বলছি শো শুরু হওয়ার আগে আমি জানতাম এরকম একটা প্রশ্ন আসবে, সেই কারণে আমি তোমাকে তথ্য পর্যন্ত পাঠিয়ে রেখে দিয়েছি যে এক্সিকিউটিভ কাউন্সিল যাদবপুর ইউনিভার্সিটি তারা নাকি আদালতকে জানাচ্ছে তারা রাজ্য সরকারের কাছ থেকে ফান্ড, তারা নাকি রাজ্য সরকারের কাছ থেকে ফান্ড পাচ্ছে না।
আমি মোবাইলটা দেখতে পারিনি,
তাহলে রাজ্য সরকার ফান্ড দিয়ে দিলেই তো তারা সিসিটিভি লাগায়। এটা তো লেফটের কোনো সে নেই, আমার আমার কেন তোমার কারোর কোনো সে নেই, আমরা শুধু বলতে পারি ট্রান্সপারেন্সি, এক নম্বর কথা। কিন্তু দু নম্বর কথা যেটা সবচাইতে আশ্চর্য রাখলো, সুদীপ এখানে বসে বসে ডাহা ডাহা একটা মিথ্যা কথা বলে দিল যে ওর মামলায় নাকি কি নির্দেশ দিয়েছে। তোমাকে আমি ছটা নির্দেশ পাঠিয়েছি, চাইলে আমি স্টুডিওতে
তো সুদীপকেও পাঠিয়ে
হ্যাঁ,
থাকলে
দাও না,
সরকারের মামলায়
ছটা আমি খুলে খুলে দেখাতাম কোন মামলায় ওর নির্দেশ দিয়েছে
সুদীপকেও পাঠিয়ে দাও।
যাদবপুর
গো, একের পর এক
আমি দাঁড়াও,
বিশ্ববিদ্যালয়কে
ঢপবাজি কীর্তন করছে।
তোমার তুমি এত
নির্দেশ দেওয়া হয়েছিল।
দু নম্বর কথা, এই সুদীপ
ইনসিস্ট করছো যে আমি এগুলো
তুমি ভাই
শোনো, চেঁচিয়ে আমি করো,
দেখি দেখে আমি
কোর্টরুমে দাঁড়িয়ে
তিন
পাঠাই, দাঁড়াও
দাঁড়িয়েছিলে, তুমি ভালো জানো।
নাম্বার কথা, মৌপিয়াদি মৌপিয়াদি আসতে
তুমি কোর্টরুমে দাঁড়িয়েছিলে, তুমি মামলাটা
এক সেকেন্ড, বলতে দাও, এক সেকেন্ড, এক সেকেন্ড
মৌপিয়াদি
শুনতে গেছিলে, তুমি
সুদীপ বলতে দাও, বাইরে
মৌপিয়াদি হ্যাঁ, ও
খুব ভালো জানো।
আছে সুদীপ, ও বাইরে আছে, ও বাইরে আছে, একটু বলতে দাও।
যেই বললে এমনি চুপ করে গেল, স্বাভাবিক।
আমি তোমাকে ও যেগুলো আমায় পাঠিয়েছে, আমি যেগুলো এতক্ষণ দেখতে পাইনি ওগুলো, এক সেকেন্ড, এক সেকেন্ড সায়ন, তোমার কথাই বলছি, তুমি যেটা বলছো তোমার কথাই বলছি, আমি সেটা সুদীপকে পাঠাচ্ছি, দাঁড়াও।
মৌপিয়াদি মৌপিয়াদি আমি অশোক দাকেও পাঠাচ্ছি।
হ্যাঁ বলো এবার।
হ্যাঁ
হ্যাঁ বলো, তুমি পরে পাঠাবে, আগে বলো, আমি পাঠাচ্ছি।
হ্যাঁ মৌপিয়াদি, আমি তোমাকে যে যে কথা বলছি এটা ঠিক।
হ্যাঁ
হ্যাঁ, আমি আমি তোমায় বলছি এটা ঠিক যে রাত দশটা অবধি ওখানে একটা প্রোগ্রাম চলছিল কেন? সুদীপ যেমন এই প্রশ্ন করছে, আমরাও এই প্রশ্ন করছি যে রাত দশটা অবধি প্রোগ্রাম চলছিল কেন? কিন্তু সাউথ ক্যালকাটার সময়তে যখন আমরা এই প্রশ্ন করছিলাম যে রাত দশটা অবধি ইউনিয়ন রুম খোলা ছিল কেন, মৌপিয়াদিও যখন এই প্রশ্ন করছিল, সুদীপ রাহারা কি প্রশ্ন করছিল? শতরূপাদি সিসিটিভি নিয়ে যা বলেছে একদম ঠিক, কিন্তু ভারতবর্ষের ইলেকশন কমিশন যখন বলে যে আমি ইলেকশন কমিশনের কাছে যা যা সিসিটিভি ফুটেজ আছে আমি তা বের করব না, শতরূপাদির ভয়েসও কি তখন সেম থাকে?
আজকে সায়ন ব্যানার্জির ভূমিকা খানিকটা তৃণমূলের মতো।
শতরূপাদির ভয়েস তখন সেম থাকে না।
মানে আমরা যেমন আমরা যেমন এই ঘটনায়
আমি তোমাকে শুধু একটা কথা বলছি, আমি
বলতে দাও,
বলি
তোমাকে শুধু
বলতে দাও, বলতে
যে
একটা কথা বলছি
দাও।
বাংলায় ঘটনা ঘটলে আমরা বলি বিহারে কেন হচ্ছে, ও যাদবপুর হলে সাউথ কলকাতা লয়ে চলে গেল।
মৌপিয়াদি, ভিসি নেই। প্রথম প্রথম কথা মৌপিয়াদি, ভিসি নেই, অস্থায়ী রেজিস্ট্রার, অস্থায়ী ডিন অফ স্টুডেন্টস, অস্থায়ী ফাইন্যান্স অফিসার। আমি তোমাকে আবার রিপিট করছি, অস্থায়ী রেজিস্ট্রার, অস্থায়ী ডিন অফ স্টুডেন্টস, অস্থায়ী ফাইন্যান্স অফিসার, ভিসি নেই, ইউনিভার্সিটি চলছে।
উত্তর নি, উত্তর নি সায়ন, তোমার কথার উত্তর নি, সংক্ষিপ্ত করতে হবে কারণ সবাইকে বলতে হবে।
হ্যাঁ, আমি সায়ন ব্যানার্জিকে একটা প্রশ্ন করেছিলাম যে রাজ্য সরকার যদি আগামী কালকেই সেখানে পুলিশ পাঠিয়ে একদম গলি ঘুজি সহ সর্বত্র সিসিটিভিতে মুড়ে ফেলে, তাহলে ওদের ছাত্র সংগঠন সেখানে পুলিশকে সহযোগিতা করবে নাকি গো ব্যাক বলে পুলিশের বিরোধিতা করবে?
এক সেকেন্ড
হ্যাঁ বা না, একটু উত্তরটা দিন।
সায়ন, হ্যাঁ বা না, তারপর আমি শতরূপার কাছে আসবো।
মানে আগামীকাল রাজ্য সরকার ফান্ড ডিসবার্স করবে, সিসিটিভি লাগাবে, এই তো কথা। আমরা সাথে আছি, করো, যাও করো। আগামীকাল কখন করবে?
আরে সিসিটিভির ফান্ড ডিসবার্স করা হয়েছে ভাই, যেটা যেটা নিয়ে সমস্যা চলছে সেটা সিকিউরিটি বাড়াতে বলেছে, সিকিউরিটি বাড়াতে বলেছে।
আগামীকাল কখন? আগামীকাল কখন? আমি বলে রাখছি কখন। আবার ঢপবাজি করছো, আবার ঢপবাজি করছো। সুদীপ, আগামীকাল কখন?
তারপরেও আরে ভাই আমরাও আমরা আমি নিজেও যাদবপুরে কিছুদিন ছাত্র ছিলাম, আমি প্রেসিডেন্সির ছাত্র, ওখানেও বেসরকারি সংস্থা তারা সিকিউরিটি দেয়, বেসরকারি সংস্থা সিকিউরিটি
আগামীকাল কখন? আরে তোর ভাই, আগামীকাল কখন? মৌপিয়াদি আগামীকাল কখন? মৌপিয়াদি আগামীকাল কখন? দুপুর বারোটা, একটা, দুটো, তিনটে,
আগামীকাল কখন?
দেয়,
কখন?
আগামীকাল কখন?
এটা এটা কোনো অজুহাত হতে পারে না।
মৌপিয়াদি কখন?
ওই তো উত্তর নিচ্ছি,
দুপুর দুটো, তিনটে,
আরে তোমরা
আগামীকাল কখন
চারটে, কখন?
তোমাদের দলের এসএফআই এর নেতারাই তো তিন বছর ধরে ওখানে যাতে সিসিটিভি লাগানো না হয়
আরে মৌপিয়াদি কখন? ওকে জিজ্ঞাসা করো না কখন যাবে।
আসবো, এক সেকেন্ড সায়ন,
তার জন্য রক্তচক্ষু এঁকে বিরোধিতা করেছিলে।
মৌপিয়াদি কখন?
সায়ন, সায়ন সুদীপ দুজনের কাছে আসবো, আসবো সায়ন, আসবো সায়ন, আসবো, আমি শতরূপার কাছে আসবো, প্লিজ আসবো, আসবো প্লিজ।
Am I audible? কখন? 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 একটু জিজ্ঞেস করো কখন।
সায়ন কিছু বলতে চায়, সায়ন সংক্ষেপে প্লিজ।
একদম সংক্ষেপে বলছি, আমি শতরূপাদিকে খালি একটা প্রশ্ন রাখছি। শতরূপাদি, আজ থেকে কয়েক মাস আগে আমাদের রাজ্যের কল্যাণীতে the Indian Institute of Science Education and Research I I S E R, Anamitra Roy drug এবং বুলিং এর জন্য ওপর থেকে পড়ে মারা যায়, সুইসাইড অথবা মার্ডার। এই গোটা বিষয়টি চালায় Government of India, Ministry of Education. এই বিষয়তে তোমাদের কোনো মতবাদ থাকে না কেন? আমি তোমাকে অ্যাকসেপ্ট করছি, welcome করছি, মানে তোমাদের এই সিলেক্টিভনেসটা কিসের জন্য?
না সায়ন, আমি ছিলাম।
যখন সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো
আমাকে
সায়ন
ইউনিভার্সিটি
অ্যাকসেপ্ট করা,
সায়ন আমি আমি
হয়, সেখানে
welcome
শতরূপ
যখন কোনো ঘটনা ঘটে
করার মতো
আমায় প্রশ্ন করেছে।
সেখানে তোমরা চুপ।
শতরূপা, সায়ন সায়ন সায়ন
ও
ওয়াই?
সায়ন সায়ন, আমি একটা কথা বলছি একদম, I do agree with you, এটা আমি মানে বলছি, আমি নিজে গিয়েছিলাম স্পটে, প্রদেশ কংগ্রেস সভাপতি গিয়েছিলেন তার বাড়িতে, একদম I do agree with you. এই ব্যাপারটাকে কিন্তু সামনে আনা হয়নি। I do agree with you.
আরে অশোক দা বিজেপি কে জিজ্ঞেস করেছি, অশোক দা তোমাকে নয়।
আরে আমি তো তোমাকে সঠিক বলছি, তুমি
বলবো?
অশোক দা আমি
সঠিক কথা বলেছো।
এক সেকেন্ড শতরূপা,
বিজেপি কে জিজ্ঞেস করেছি অশোক।
না না, আমি বুঝতে পারছি না যে তোমাদের অন্য রাজ্য, মানে তৃণমূল যেরকম অন্য রাজ্যে চলে যায়, তোমরা এখন অন্য ইউনিভার্সিটিতে চলে যাচ্ছ।
না এটা কল্যাণী, কল্যাণী কত দূর?
এক সেকেন্ড, আমি এক সেকেন্ড, আমি
আরে
শতরূপা কল্যাণী বেশি দূর নয়।
যেটা শুনেছি, আমি আমি বলি একটু, আমি যেটা বলছি যে আজকে যে হাসতে ভালো লাগছে সায়ন, তার কারণ মৌপিয়া যে যে প্রোটেস্ট গুলোর কথা বলছিল, সব প্রোটেস্ট গুলোতেও তোমাদের রাত দখলের মতন C P M দখল, কোনো অন্য কোনো পার্টি প্রোটেস্ট করবে না, বিজেপির যে কেউ যাবে তোমরা গো ব্যাক বলবে।
হলো হলো তার কারণ মৌপিয়াদি, this is called double standard. তার কারণ বলে ডবল স্ট্যান্ডার্ড। শতরূপাদি এগুলোকে বলে ডবল স্ট্যান্ডার্ড।
এবং তুমি যাদবপুর ইউনিভার্সিটিতে বারবার যেটা হয়েছে সেটাতে টিভিতে বসে হাসছো।
শতরূপাদি তুমি যত খুশি চেল্লাও, this is called double standard,
তোমাদের মতন অশিক্ষিত আমি সত্যি দেখিনি।
না প্লিজ, কোনো
double stand.
আমি না না এক সেকেন্ড, না না এই ধরনের
কোনো কোনো আনপার্লামেন্টারি শব্দ না,
দ্বিচারিতা বলে এগুলোকে।
কথাবার্তা তো কোনো, ও হাসছে কি করে?
আনপার্লামেন্টারি শব্দ না, আনপার্লামেন্টারি শব্দ না।
এক সেকেন্ড মৌপিয়া, ও হাসছে কি করে?
হ্যাঁ সায়ন, সায়ন খুব খুব Sayan খুব খুব
How is he laughing? আজকে
দ্বিচারিতা
এক সেকেন্ড, খুব
যেভাবে এই
বন্ধ করো
খুব মর্মান্তিক একটি
মেয়েটা যে
শতরূপাদি,
ঘটনা, প্লিজ।
না এই এইভাবে কি করে ও হাসছে?
হ্যাঁ
আমাকে এই এই বেসিক সেন্সিটিভিটিটা কেন
খুব
শতরূপাদি দ্বিচারিতাটাকে বন্ধ করো
থাকবে না? আজকে একটা খুব, আমি কেন বললাম অন্য রাজ্যের কথা, তৃণমূল যেরকম অন্য রাজ্যে চলে যায়, পশ্চিমবঙ্গ দেখাতে গেলে ও চলে গেল অন্য ইউনিভার্সিটিতে।
একদম একদম। শোনো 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 না,
এটা একেবারে ডিনাই করার কোনো জায়গা নেই। আজকে যে রেড ফোর্ট, এত বছরে পনেরো বছরের মধ্যে
আরে ভাই পশ্চিম বাংলার university, don't comment like a nonsense.
না প্লিজ,
তৃণমূল এটাকে সরাতে পারলো না, তার মানে কি এটা
Paschim বাংলার ইউনিভার্সিটি নিয়ে কথা বলছি।
শব্দের ওপর
ধরে নেব
Red Fort, Red Fort, Red Fort,
দুজনকেই আমি বলবো, শব্দের উপর নিয়ন্ত্রণ, অশিক্ষিত
যে এটা কি কমপ্লিটলি?
don't don't shout like a nonsense.
nonsense এই শব্দগুলো কোনো স্পিকারের কাছ থেকেই কোনো কোনো ডিসেন্ট কোনো ডিসেন্ট ডিবেটে এক্সপেক্টেড নয়।
আমি পশ্চিম বাংলার ইউনিভার্সিটি নিয়ে কথা বলছি, ছাত্রদের রাইটস নিয়ে কথা বলছি। এক গাদা ছাগল গরু পুষে একটা ছাত্র
আমি দুজনকেই বলবো। এক
আমি একটু শেষ
সংগঠন
সেকেন্ড, সায়ন, শতরূপা দুজনের কাছে আসবো।
করি, একটা লাইন আমি শুধু আমি একটা লাইন শুধু বলতাম যে এটা একটা ক্লাসিক এক্সাম্পল যে তৃণমূল সমস্ত সারা পশ্চিমবঙ্গ দখল হয়ে গেল, কিন্তু এই মূল থেকে রেড এলিমেন্ট গুলোকে যাদবপুর ইউনিভার্সিটি থেকে সরাতে পারছে না।
এক সেকেন্ড, আমি সুদীপের কাছে আসি। এক লাইন প্লিজ, প্লিজ আমি শেষ করুন সংক্ষেপে। সুদীপ,
না না, আমি
এটা একটা বড় প্রশ্ন না?
এক সেকেন্ড সুদীপ,
আমি প্রথমেই বলবো যে এত সময় লাগলো কেন?
আরে আহা আহা, যত বুড়ো ধাবড়া নিয়ে একটা ছাত্র সংগঠন না কি চালায়, তাদের আবার কত দাবি।
আঠেরো ঘন্টা লাগলো, যেখানে এসএফআই এর ছাত্র সংসদ, এসএফআই এর জয়ী ছাত্র সংসদ, তাদের আঠেরো ঘন্টা লাগলো একটা বিবৃতি দিতে।
আরে ভাই এসএফআই ছাত্র সংসদ নেই। আরে ভাই, do you have any basic research?
একটা বিবৃতি দিতে আঠেরো ঘন্টা সময় লাগলো।
আরে মৌপিয়াদি এর বেসিক রিসার্চ নেই, ভুলভাল বকছে। ওখানে ছাত্র সংসদই নেই।
তোমাদের ওখানে নাকি সর্ববৃহৎ ইউনিট, তোমাদের
আরে ভাই ওটা ছাত্র সংসদ নেই।
কতটা ডেসপারেট হয়ে গেছে সিপিএম,
তোমাদের ওখানে এখন
আরে
নিজের সময়ও
সর্ববৃহৎ
ভাই ছাত্র
কথা বলছে,
ইউনিট।
সংসদ নেই।
অন্য লোকের সময়ও কথা বলছে।
কি এই কিচ্ছু না
একটু ধৈর্য রাখো,
নেই ওদের,
জেনে শুনে এসে ভজা করে
একটু ধৈর্য রাখো।
ওদের রেড ফোর্ট
বসিয়ে দিচ্ছে একটা ভজার মতো।
তুমি বলবার সময়
আক্রান্ত।
প্লিজ, কোনো ব্যক্তি আক্রমণ না,
শুনেছি, ধৈর্য রাখো।
আরে ভাই ছাত্র
কোনো ব্যক্তি
তুমি বলবার
সংসদ
আক্রমণ না,
সময়
নেই কে?
সায়ন
শুনেছি, ধৈর্য রাখো।
আরে তৃণমূল শোন, ওখানে কোনো ছাত্র
সবাই আমরা ভদ্রভাবে শুনলাম,
তুমি বলবার সময়
সংসদ নেই।
ও প্রত্যেকের
শুনেছি, ধৈর্য রাখো।
বলতে দাও সায়ন, এক সেকেন্ড,
সময় কথা বলছে, কি হচ্ছে?
আকাট মূর্খের
সায়ন এক সেকেন্ড, না না না, এইসব শব্দগুলো চলবে না।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এসএফআই এর
মূর্খের
না না
এত বড় নাকি ইউনিট,
মতো কথা, এখানে কোনো ছাত্র সংসদ নেই।
না, কোনো কোনো আনপার্লামেন্টারি শব্দ চলবে না।
সেই এত বড় ইউনিটের আজকে সায়ন ব্যানার্জির লক্ষ্যটাই হচ্ছে চেঁচামেচি করে
No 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 no, সংক্ষেপে
আনপার্লামেন্টারি আবার কি? আকাট মূর্খের মতো কথা বলছে, মূর্খকে মূর্খ বলবো না তো কি বলবো?
লুটে পুটে একটু গোলমাল করে ইস্যুটাকে ঘুরিয়ে দাও।
আকাটের মতো কথা বলছে।
তার কারণ তার কারণ তার কারণ হচ্ছে এই নকশালরা, এটা তো এদেরই
আরে ধুর আকাট, ধর, মূর্খের মতো কথা
না প্লিজ।
বন্ধু,
বলে। কোথায়
সায়ন,
এদেরই বন্ধু।
ছাত্র সংসদ যাদবপুরে?
সায়ন, সায়ন না, সায়ন
আজকে যত
যাদবপুরে কোথায় ছাত্র সংসদ?
না,
আনপার্লামেন্টারি কথা, যত ডেরোগেটরি
কোথায় ছাত্র সংসদ যাদবপুরে?
সায়ন না, সায়ন, আমাদের সময়
কথা সিপিএম কে বলতেই হবে। তার কারণ সিপিএম
গোটা
একদম শেষ।
ইস্যু ঘুরিয়ে দিতে চায়, সিপিএম ইস্যু ঘুরিয়ে দিতে চায়।
পশ্চিম বাংলার সব ডিফাংক্ট স্টুডেন্ট ইউনিয়ন গুলোর ফিতে কাটতে গেছিলে তোমরা, তোমরা তোমরা you people, you people, তোমরা গোটা পশ্চিম বাংলার সব কটা ডিফাংক্ট স্টুডেন্ট ইউনিয়নের যত সোশ্যাল রয়েছে তার
সিপিএম এর প্রতিনিধি এখনো পর্যন্ত এক লাইন শব্দ খরচ করেনি যে যারা এই ঘটনা ওখানে ঘটিয়েছে, যারা ওখানে মধ্যরাতে বসে নেশা করেছে, আমরা সেটা ধিক্কার জানাচ্ছি, আমরা
আরে ও তো হাসি
ফিতে কাটতে গেছে এই
প্রতিবাদ করছি।
পাচ্ছে,
এটা ওদের পার্ট,
সুদীপ রাহারা। বড় বড় কথা
ও তো হাসি
এটা ওদের বৃহত্তর
বলে এখানে না,
পাচ্ছে, ও তো
অংশ, এটা সিপিএম
লজ্জা আছে, অ্যাকাউন্টেবিলিটি
হাসছে,
এর বৃহত্তর
আছে এদের কোনো?
ও তো হাসছে, সিপিএম হাসছে, মানুষ মরছে পড়ছে, হচ্ছে
অংশ। তাই ওরা প্রতিবাদ করছে না, ধিক্কার জানাচ্ছে না। চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট অনুষ্ঠান
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
হচ্ছে,
চলছে,
সেকেন্ড,
সিপিএম হাসছে,
ছাড়া গোয়াল ঘরে কে গন্ডগোল করছে কে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি এক মিনিট,
পঁয়তাল্লিশ মিনিট অনুষ্ঠান চলছে, সায়ন ব্যানার্জি পঞ্চাশ সেকেন্ড খরচ করে যারা ওখানে দশটা পর্যন্ত প্রোগ্রাম করে নেশার বোতল নিয়ে ফিল আনছিল
আমি আমি এক সেকেন্ড,
আরে ধর ভাই, থাম তো, ভাট
তাদের বিরোধিতা করতে পারে।
আমি তিরিশ সেকেন্ড,
বকছে, আকাট
সায়ন ব্যানার্জি হাসছে।
এক সেকেন্ড, এক
লজ্জা
মূর্খের মতো কথা, আর
এক
হওয়া উচিত।
আকাটের মতো এসে বসে আছে, না কোনো রিসোর্স নেই,
সেকেন্ড, এক সেকেন্ড, না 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 সায়ন, তিরিশ সেকেন্ডে উত্তর দাও।
কাদের সাথে বসে আছো?
এক সেকেন্ড,
কিছু আছে।
বসো না ভাই, উঠে যাও, না হলে উঠে যাও, বসো না।
এক সেকেন্ড, তিরিশ, না না তিরিশ সেকেন্ড না প্লিজ, না সায়ন না, সুদীপ না, সুদীপ না, সায়ন না, সুদীপ না, সুদীপ না,
কাদের সাথে বসে আছো? মানুষ তুলে নিয়েছে, চায়ের দোকানে বসতে দেয় না। মৌপ্রিয়াদিকে ধন্যবাদ দাও যে
আরে ধর,
সুদীপ না, সুদীপ না, সুদীপ না, সায়ন না,
কলকাতা টিভি সিপিএম কে বসতে দিয়েছে।
আরে ধর ভাই,
না কোনো প্লিজ উত্তেজনা
সিপিএম কে
হ্যাঁ ভাই ছাড়ো তো,
প্রশমিত করো,
তো পাবলিক বসতেই দেয় না কোথাও,
তোলাবাজির টাকায় সংসার চলে, এত বকবক কিসে?
উত্তেজনা না না please Sayan, Sayan this is
কলকাতা টিভি বসতে দিয়েছে, ধন্যবাদ দাও ভাই।
আরে ছাড়ো না ভাই, ছাত্র সংসদের তোলাবাজির টাকায় ছাত্র নেতাদের সংসার চলে।
not done. Sayan এত পার্সোনাল অ্যাটাক, Sayan personal attack, কারো পক্ষ থেকে কোনো personal attack not allow it.
আবার বলছি,
Sayan খুব ভালো করে জানো, সুদীপও
আরে ও আজকে চেঁচাবে, ওর তো কিছু বলার নেই, ওকে চেঁচাতেই হবে।
তোলাবাজকে তোলাবাজ বলেছি, কোনো কোনো পার্সোনাল অ্যাটাক করিনি।
জানো, তিরিশ সেকেন্ডে আমি তোমার কাছ থেকে লজিক্যাল উত্তর নেব। সায়ন প্লিজ কাম ডাউন, তিরিশ সেকেন্ড আমাকে শেষ করতে হবে।
আমি আবার তোমাকে লজিক্যালি বলছি, আমি আবার তোমায় লজিক্যালি বলছি, যাদবপুরে আজ থেকে দু বছর আগে যে খুন হয়েছিল তার ট্রায়ালের কি হলো, তার তদন্তের কি হলো? রাজ্য সরকার দায় এড়িয়ে যেতে পারে? দু হাজার সতেরো সালে এই রাজ্যের সরকার আইন নিয়ে এসছে, কোথায় গেল সেই আইনের ইমপ্লিমেন্টেশন?
আরে জেলে আছে ওরা, জেলে আছে ওরা, আরে ওরা জেলে আছে।
আদালত বলছে ফান্ড দেওয়ার জন্য, কোথায় গেল সেই ফান্ড? কারুর কোনো দায়িত্ব নেই, দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করে যাবে, না আছে
তোমার জুটার পার্থ
আমাদের
কোনো ভিসি, সবকিছু অস্থায়ী করে রেখে দিয়েছে।
প্রতিম রায়কে জিজ্ঞেস করো কেন সিসিটিভির বিরোধিতা করে।
গোটা শিক্ষা পরিকাঠামো শেষ।
তোমার জুটার পার্থ প্রতিম রায়কে জিজ্ঞেস করো কেন ওরা
বাজরামো করছে আজকে ইউনিয়ন এখানে বসে
আমাদের
শিক্ষক সংগঠন
বাজরামো করছে, কারুর
আমার না প্লিজ,
সিসিটিভির
কোনো দায়িত্ব নেই।
এই ধরনের
বিরোধিতা করে, জিজ্ঞেস করো।
Higher education department is become a joke.
বক্তব্য, এই ধরনের শব্দ যে কারো তরফ থেকে এই শব্দগুলো
Higher education department is become a joke.
এই জন্যই অসুবিধা।
খুব অন।